আপনাদের পড়ার কোনো সম্পর্ক নেই, কিচ্ছু নেই। মনোযোগ দিয়ে পড়ার। কোরআন দেন একটা। أعوذ بالله من الشيطان الرجيم।
أعوذ بالله من الشيطان الرجيم।
আওয়াজ দিবেন, আওয়াজ, আওয়াজ, হ্যাঁ। بسم الله الرحمن الرحيم।
بسم الله الرحمن الرحيم।
تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير।
تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير।
تبارك الذي بيده الملك।
تبارك الذي بيده الملك۔
وهو على كل شيء قدير।
وهو على كل شيء قدير।
وهو الذي خلق الموت والحياة ليبلوكم أيكم
الذي خلق الموت والحياة ليبلوكم أيكم
أيكم أحسن عملا।
أيكم أحسن عملا।
وهو العزيز الغفور।
وهو العزيز الغفور।
স্পিডে পড়লে, আমি তাড়াতাড়ি পড়লাম, তাড়াতাড়ি পড়ার তো একটা সৌন্দর্য আছে। আমরা যদি পড়া সুন্দর করতে না পারেন, তাহলে আপনারা এত মেহনত, এত কষ্ট, এটা বৃথা। লেহনে জলি যেটা আর লেহনে খফি যেটা, লেহনে জলি ভুল হলে নামাজ বাদ, আর লেহনি খফি হইলেও পড়ার সৌন্দর্যতা বাড়ায়। লেহনি জলি হইলে নামাজ হইতো না। লেহনি খফি মদ গুন্না, মদ গুন্না, এরই ঠিকঠাক করা, এর প্রত্যেকটা গুন্নাকে জায়গার থেকে উচ্চারণ করা, প্রত্যেকটা মদকে ওই মদ অনুযায়ী পড়া, তাইলে আপনার পড়া কি হবে? সৌন্দর্য বাড়বে। কথা ঠিক কিনা? আমি তাড়াতাড়ি পড়ি, দেখবো আমার মদ গুণ ঠিক থাকবে। আমি তাড়াতাড়ি পড়ি, আপনার আঙ্গুল ধরে রাখবেন। أعوذ بالله من الشيطان الرجيم. سورة الملك مكية. بسم الله الرحمن الرحيم. আসেনি? মধ্যে আরজা আসেনি?
তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور. ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو حسير. ولقد زينا السماء الدنيا بمصابيح وجعلناها رجوما للشياطين وأعتدنا لهم عذاب السعير. আমার মত না ঠিক আছে নি? কথা কয় না, ঠিক আছে নি? আর আপনারা যদি ধীরে ধীরে পড়েন, এর মত গুণ ঠিক থাকবে। রাব্বি সাহেবের মাথার চুল সামনে দিয়ে বড়, আমি তোমরা ফার্দার আবার কয়ে দিছি, আমি জানি সামনে চুল একটা চুল তুমি বড় না দেখি, এটা তোমার মর্জি মতো হবে, কেন চুল কাটবা এটা হতো না। এখানে চুল কাটতে বড় চুলের সুন্নত অনুযায়ী তুমি সামনে দেওয়া শয়তানের মতন তুমি চুল বড় রাখবা আর মাদ্রাসা ছাত্র সাজবা, এটা আমার এনে হইতো না। এই মাস্তাইনা ছাত্র, মন গড়া ছাত্র, ইতার পাত্র তো পড়া দিয়া সেটা কোরআনে খেদমত হতো না, কিছুই হতো না। আমার কাছে পড়তে হইলে আমার কাছে আদর্শ লাগবে, আমল লাগবে। আমল না থাকলে এই গাদা লেখাপড়া করার কোনো লাভ নাই। এই হায়াওয়ান জীবজন্তু, মানুষের সুরত হইলে তুই হায়াওয়ান, নিজের নফসকে খুদা বানাইছে। একটা জানোয়ারে যা মন চায় তাই করতে পারে, একটা মানুষ ইচ্ছা মতো চলতে পারে না। কোরআন সুন্নাহর বাইরে একটা মানুষ চললে এটা হাইওয়ান জানোয়ার হয়ে যায়। মাদ্রাসা ছাত্র তালেব ইলম, তোমার মাথা চুল সামনে বড় করলে গা।
আমি মাদ্রাসাতে আসছি, আমার সিরত, আমার সুরত কি? আমার সুরত এবং সিরত। সুরত হলো বাহ্যিক দৃষ্টি, বাহ্যিক। তোমার মাথার চুল, তোমার মাথার টুপি, তোমার শরীরের পাঞ্জাবি, তোমার শরীরের পায়জামা, এইগুলি জাহের, বাহ্যিক, এগুলি ইনি সুন্নত তরিকা হওয়া। তোমার ভিতরে যদি ইমান থাকে, তোমার ভিতরে যদি আমল থাকে, রসুলের মহাব্বত থাকে, আল্লাহর মহাব্বত থাকে, তাহলে তোমার সুরত হইব সুন্দর। তোমার ভিতরে ও এই সুরতগুলি নাই, রসুল সুন্নত নাই, তুমি চুল রাখছো শয়তানকে খুশি করার জন্য, বাদ গিয়া টুপিটা খুললে মাস্তানি করে হাতটা আমার মাথার হাত করে এইটা হইতো না। আমার মাথার ছাত্র সামনে থাকলে চুল বড় রাখার কোনো অধিকারই নেই। আমার মতো ফললে পড়বা না তো যাবো গা, কিন্তু আমি বিলিপ দেয়া মেশিনে দেখাইতে রাগ করে দাও গা, আমার কিচ্ছু যায় আসে না, কিচ্ছু যায় আসে না। অন্য মাঝকে বড় বড় চুল বড় করে রাখ, আমার এনে পারতাম না। আমার হলো আদর্শ, আমার হলো আমল। তুমি বাজার পড়বা, নামাজ পড়বা না, হইতো না। তুমি নামাজ সুন্নত তরিকা চলতা না, এটা হইতো না। তুমি মাজারাত থাকবা চুল করে বাদ গেলে গা, তুমি মাথা টুপি হয়ে গেঞ্জি পইরা তুমি রাস্তাতে হাঁটবা, ইটা ছাত্র পড়াইতো না। মাদারহাত যে লেবাস, বাদ গিয়া কি লেবাস থাকবো? মাদারহাত যেমনি ঘুমায় বাড়িতে এমনি আমি ঘুমাবো, এটা হলো ছাত্র। মাদারহাত ছেলেদেরকে আগে হাফিজ এই জন্যই পড়ায়, যাতে ছেলেরা আদব মুয়াদ্দাব হয়, ছেলে ভিতরে আমল আয়। ছাত্র জীবনে তুমি যাই করবা, উস্তাদ জীবনে তুমি তাই করবা। সামনে বল চুল বড় রাখা, বেদুর মিদুর বিজাতি, বেদিন, বেদিন বুঝো নি? বেদিন, দিন ছাড়া, ইসলাম ছাড়া, কোরআন হাদিস ছাড়া যারা লম্বা চুল রাখে এরা বেদিন রাখে। তোমার মাথার সামনে তো চুল, তুমি বেদিন, তোমার ভিতরে দিন বলতে কিচ্ছু নেই। ও মুসলমানদের রীতিনীতি তোমার ভিতরে। আদর্শ পরিচয় দেওয়া বোকামি, মানুষকে ধোঁকা দেওয়া, প্রতারণা করা, ছলনা করা যে আমি মাদ্রাসার ছাত্র, তলেবে এলেম, আমি এলেম শিখি, এলেম অনুযায়ী কোরআন অনুযায়ী তোমার ভিতরে আমল নাই। তোমার কেডা কইছে মাদ্রাসা পড়তা? ঘোড়ার গিয়া ঘাস কাটো। মাদ্রাসা পড়তে হয় টিকটকিয়া হুজুর হইও না, টিকটক হুজুর না, আমার আমি টিকটক হুজুর হন যেত না, আমি ছাত্র 10 জন করাই।
মাদ্রাসার নিয়ম অনুযায়ী চলা। কি কইছি, কথা বুঝাতে পারছি নি? আমি যেন সামনে তা চলি, আমি না দেখি। আমরা হুজুররা কোনো মাদ্রাসা কোনো সময় বড় সামনে চুল রাখতে পারছি না। প্রতি মাসে মাসে আমার মাথাটা চুল চেক দিছে, প্রতি মাসে মাসে। তো চুল লালকে চেক দিছে। যার চুল বড় হেরে জাগাতে উচাইলেছে, বেলি দিয়ে কাটতে লেছে, মাথা চুল কাটতে লেছে, এখান থেকে কাটতে দিয়ে দিছে, চুল কাটতে হোক, আইলে আইবা আর না যাবা গা। ই চুল কাটা হয়। হুজুররা তো ছাত্র পূজা করছে না। মাদ্রাসাত ভর্তি হইতে গেলে সামনে দেখছে তার চুল বড় নি, স্টাইল নি, দাড়ি কাটছে নি, এমন তো হাত দিয়া দেখছে দাড়ি ছোট না বড়। যদি দাড়ি শক্ত হয়, এই ছাত্র ভর্তি করছে না মাদ্রাসা, দাড়ি কাটে, তার ভিতরে আমল নাই। এই এক ছাত্র 10 জন ছাত্র ক্ষতি করবে। যে মাথার চুল সামনে দেয় বড়, আলগি দিলে হুজুরের ভিতরে গুজুর, কির ভিতরে? হুজুরের ভিতরে গুজুর, এই ছাত্র ভর্তি করছে না। চুল যদি সুন্নত রেখে কাটতে আইতারো আর তওবা করতারো, হুজুর আর চুল রাখতাম না, তাহলে ভর্তি করা। এরকম একটা ইন্টারভিউ মাদ্রাসা ছাত্র ভর্তি হইতে হইলে দেখবো তোমার চুল, তোমার দাড়ি ঠিক আছে নি। আর যদি চুলটা তোমার ঠিক নাই, তুমি কিতাবের এলেম আছে না, না, তোমার ভিতরে আমল নাই, এই ছাত্র তো হইতো না। কথা ক্লিয়ার হইছে নি? কি কইছি, ক্লিয়ার হইছে নি? সামনে চুল বড় রাখতে পারতেন না, এটা আমার এনে পারতেন না। আমি ছাত্র পূজা কখনো করি নাই, করছি না। আমি ছাত্র থেকে কোনো খেদমত দেই না, ছাত্র পূজা আমি করতাম না। আমার কাছে যেটা পড়বা, এটা আমল। আমি ফিডায় মোর আমি হাফেজ বানাইতাম না, আলিম বানাইতাম। আমি হেকমতে কৌশলে কায়দা কৌশল করে হাফেজ বানাবো। যে ব্যক্তি নাকি কথা দিয়া সভ্য না ফুলাফান, কথার কিও না, সভ্য না, হ্যাঁ, বেত দিয়াও কি বানান যায় না, সভ্য করান যায় না, মুয়াদ্দাব বানানো যায় না। যে ফুলা নাকি চোখের ফাঁক দিলে, ধমক দিলে ফুলা শুনে না, ই ফুলাফান লেখাপড়া করতে পারতো না। এ ডরাই না তো, কি লেখাপড়া করবো? উস্তাদকে ডরাইতে হইব, উস্তাদের একটা কথা দাম দিতে হইব, মূল্যায়ন করতে হইব। হুজুর আমরা না করছে চুল বড় রাখতে, এরপর আমি চুল বড় করতে পড়ছে। আপনি লেখা তো রাখেন কথাটা, আপনি হাফিজ হইরা কিছুই করতে পারতেন না। আর হাফিজ বললে আপনি পিছনে কোরআন শরীফ কিছুই থাকতো না, কান্দা পড়বেন 5 বছর 6 বছর মেহনত করছেন দিয়ে ফাও ধুকা, কিছুই থাকতো না আপনার ভিতরে। গাধা তাহেন, কিন্তু হুজুরের কথা মাইনে চলতে হইব, মাদ্রাসার নিয়ম মানতে হইব।
শয়তানের কি আছিল? আমল আছিল, এলেম আছিল, আমল ছিল না। শয়তানের লগে যুক্তি দিয়া বড় বড় আল্লাহর ওলিরা পর্যন্ত পারে নাই, এত যুক্তি তার কাছে আছিল। আদম সন্তানের দলিল, শয়তানের হইল যুক্তি, শয়তানের লগে পারে নাই। এই জন্য এলেম লিয়া বাহাদুরি করো না, তোমার চাইতে এলেম শয়তানের বেশি ছিল। শয়তানের আমল ছিল না, কি ছিল না? আলিয়া মাদ্রাসাত এলেম আছে, স্কুলে এলেম আছে, কি নাই? আমল নাই, দীক্ষা নাই। দীক্ষা ছাড়া এই এলেমের কোনো কি নাই? ভ্যালু নাই। গাধা না মানুষ? আপনে গাধা না মানুষ? জি, মানুষের কাজ করে আদর্শবান হবে। মাদ্রাসার ভালো ছাত্র আমনে, এই এলাকার ভালো ছেলে আমনে, আদর্শবান ছেলে আমনে। কিন্তু আমার এনে পড়ে আমনে বাইর গিয়ে বড় বছর লাগবে, আমার এনে পড়তে না, অসম্ভব, এটা জীবন হইতো না। আমনে চুলটা পড়তাছেন, আমার মাথা হাত ধরছে, এই চুল বাড়িছে, দেখা গেছে, চুলটা ছুডু, মাশাআল্লাহ। আর আমার হুজুর দেখে আছে, চুলটা ঢেকে রাখছেন, সারা জীবন টুপি করে রাখছেন, হ্যাঁ, আমার চুল নিয়ে দেখালা, ইতা ভন্ডামি আমার কাছে চলতো না। আদর্শ হইলে আদর্শ হবেন। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আপনি নবীর ওয়ারিস, জাতির রাহবার, জাতির কর্ণধার। এখন আপনি যদি জাতিকে পথ প্রদর্শন করবেন, আপনি নিজে পথ হারা, নিজে রাস্তা চিনেন না, আরেকজনের রাস্তা দেখাবেন কেমনে? আপনার মা আপনার বাপরে বড় কষ্ট করে মাথাটা তিন বেলা খাইনা দেয়া যায়, আর আপনি সেলুনে গিয়া কোনো পায় চুল একটু কেটে দেন, আপনার সামনে একটু বড় বড় করে না, বাকি বিলার মতন হয় না। একজন নবী ছিল, নাম ছিল নূহ। নাম কি ছিল? নূহ। তার সন্তান ছিল কেনান, বাপের কথা শুনে নাই। একজন পানিতে ডুববে মরছে বাপের কথা না শোনার কারণে। আজকে ওরে আমি না করছি যাইতো, আমার কথা শুনছে না, ও রাস্তাত গিয়ে গাড়ি অ্যাক্সিডেন্ট করছে, সামনের মাথা চিল্লা বিল্লা আনছে অ্যাক্সিডেন্ট করে। এই জন্য বাপের কথা, উস্তাদের কথা না শুনলে তোমার জীবন বিপন্ন। আর একজন নবী ছিলেন ইব্রাহিম। আল্লাহর এমন মানা মানছে, কার ঘর হইছে? কার ঘর? মূর্তি পূজার ঘর হইছে। কি নবী হইছে? ইব্রাহিম নবী। ওয়া আলা আলি ইব্রাহিম। দ্বিতীয় আদম নবী বলা হয়। এই জন্য আলেমের ঘরো কি হয়? জালেম। আবার জালেমের ঘরো কি হয়? আলেম।
আপনার বাপে পাবলিক ইতা বুঝতো না, গার্জিয়ান আছে গেলে কি হতো না, ইতা বুঝতো না, কইটা ব্যাপারে না, ফুলাফান রাখে, শখ করে রাখে, রাখতে কি বা রাখলে এই যে আমরা ধ্বংস করে দিলাম আপনার বাপে। আপনার বাপে মাথাটা দিছে আদর্শবান হইতে। আর আমরা যদি হইতে পাবলিক ফুলাফান সামনে বড় বড় চুল রাখে, স্কুলে নামাজ পড়ে না, প্রস্রাব করে পানিও না, হালাল হারাম চিনে না, জায়েজ না জায়েজ চিনে না, আপনি হেদের মতন হইলে মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, কিয়ামতের ময়দানে ওই এদের কাতারে আল্লাহ আপনার দাঁড় করায়। যদি আপনি হাফেজ কোরআন, যদি আপনি আলেম, এদের সামনে দাঁড় করায়, এদের গতি হবো আপনার একই গতি হবো। যে সামনে দেব চুল বড় রাখছেন, বাদ গেছেন, সামনে চুল বড় করছেন আর পিছনে একটা ফ্যাশন ফ্যাশন করছেন, যদি আপনি আমার মা যা কো গাঠি রাস্তা দিয়ে দেন, ওনার গাড়িটা তোলেন, মাথার অভাব নেই বাংলাদেশ। الذي خلق الموت والحياة ليبلوكم.
الذي خلق الموت والحياة ليبلوكم.
أيكم أحسن عملا.
أيكم أحسن عملا.
وهو العزيز الغفور.
وهو العزيز الغفور.
দেখছেন আমি কেমন টান দিছি? আজিজুল গফুর।
عزيز الغفور.
الذي خلق سبع سماوات طباقا.
الذي خلق سبع سماوات طباقا.
ما ترى في خلق الرحمن من تفاوت.
ما ترى في خلق الرحمن من تفاوت.
فارجع البصر هل ترى من فطور.
فارجع البصر هل ترى من فطور.
ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا.
ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا.
خاسئا وهو حسير.
خاسئا وهو حسير.
হাসি টান দেন। ও, আমি আপনি বুঝাইতেছি, আপনি কেমনে পড়বেন, আমি কিন্তু অন্য কোনো কথায় কইতেছি না। আপনি মাইক দিয়ে পড়বেন, একজন মানুষের সামনে পড়বেন যে তুমি একটু কোরআন তেলাওয়াত করো, আপনি এইভাবে পড়বেন। আমি আপনাকে ওই জিনিসটা বুঝাইতেছি। বহুত মানুষ বহু রঙের পড়া পড়ে। সব গাছের ফুল কি একরকম? সব গাছের ফুল কি একরকম? একটা হাফেজের কোরআনের তেলাওয়াত এক এক ধরনের, সাত ধরনের কোরআন পড়ে। আমিও কয়েকটা সুরে কোরআন পড়তে পারি। ولقد زينا السماء الدنيا بمصابيح
ولقد زينا السماء الدنيا بمصابيح
وجعلناها رجوما للشياطين وأعتدنا لهم
وجعلناها رجوما للشياطين وأعتدنا لهم
عذاب السعير.
عذاب السعير.
وللذين كفروا بربهم عذاب جهنم.
وللذين كفروا بربهم عذاب جهنم.
وبئس المصير.
وبئس المصير.
إذا ألقوا فيها سمعوا لها
إذا ألقوا فيها سمعوا لها
شهيقا وهي تفور.
شهيقا وهي تفور.
تكاد تميز من الغيظ.
تكاد تميز من الغيظ.
كلما ألقي فيها فوج سألهم خزنتها
كلما ألقي فيها فوج سألهم خزنتها
ألم يأتكم نذير؟
ألم يأتكم نذير؟
قالوا بلى قد جاءنا نذير.
قالوا بلى قد جاءنا نذير.
হ্যাঁ, এরপরে বলেন।
فكذبنا وكل
শাই মাদ্দে লিন, মাদ্দে, হ্যাঁ, পরে।
إن أنتم إلا في ضلال كبير.
ضلال كبير। ভাঙ্গা দে, ভাঙ্গা দে, দে।
كبير.
পরে।
وقالوا لو كنا نسمع أو نعقل ما كنا في أصحاب السعير.
আবার বলেন।
وقالوا لو كنا نسمع أو نعقل ما
কুন্না। থামবেন না, শব্দ টান কইতে পারবে? পারতেন না। কুন্না আমি টান দিছি নি, তাইলে মা কুন্না পিছেতে একটা শব্দ, একটা ইয়ান ওয়াকফ করছেন, এর একটা শব্দ আগে থেকে টাইনা আবার নেবেন, তাহলে আপনার পড়া রানিং লইল, আপনি ওয়াকফ করলেন না। কিন্তু জিয়ান ওয়াকফ করলেন, ইয়ান তো ওয়াকফর জায়গা না থাকে, ইয়ান তো টান দিলে আপনি পড়া উত্তম যেটা, এটা ছাড়ে দিলেন, পিছেতে টাইনা নিলে পড়া রানিং। কথা বুঝতে পারছে কি না? কোন? আও না
أو نعقل ما كنا في أصحاب السعير.
في أصحاب السعير.
في أصحاب السعير.
আপনি নামাজ কাটাচ্ছেন আসার পরে আপনি কইলেন পড়তো, আপনি তেলাওয়াত আছে, একটা মাহফিলে গেলেন, মসজিদে গেলেন, একটা বিয়ার অনুষ্ঠান কইলেন, কেমনে পড়বেন? Same same. أعوذ بالله من الشيطان الرجيم. ধীরে ধীরে। سورة الملك مكية. بسم الله الرحمن الرحيم. কোনটা? আমি যেমন কইছি।
أعوذ بالله من الشيطان الرجيم.
জিরা, জিরা। হ্যাঁ।
سورة الملك مكية.
হ্যাঁ, জিরা।
بسم الله الرحمن الرحيم.
হ্যাঁ, জিরা, হ্যাঁ।
تبارك الذي بيده الملك وهو على كل شيء
তাড়াহুড়ার কোন কাম আছে? হ্যাঁ, আবার।
الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. الذي خلق سبع سماوات طباقا.
طباقا.
طباقا. ما ترى في خلق الرحمن من تفاوت.
تفاوت.
تفاوت. فارجع البصر هل ترى من فطور. ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر. إليك البصر خاسئا وهو حسير. ولقد زينا السماء الدنيا بمصابيح.